বাগান ভাই, বাগান, ড্রাগনের বাগান।
এই তো ড্রাগনের বাগানে চলে আসছি দর্শক, খালি ড্রাগন শেষ হয় না তো।
জি ভাই। আর
নুরেনবার্গ লার্ক একটা পেয়ার দর্শক, সাথে একটা বাচ্চা আছে। লাহোরি, এটা হচ্ছে black European toy Lahori second pair.
লাহোরিটা আমার সেকেন্ড পেয়ার কিন্তু।
আমিও ভালো আছি দর্শক।
বুদাপেস্ট।
ব্লু বার বুদাপেস্ট, দুইটা বাচ্চা সহকারে একেবারে green neck Hungarian high pair Budapest, এই রানিং পেয়ার, সাথে একটা ডিমও পেয়ে যাবেন আপনি।
জি ভাইয়া,
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে হায়দ্রাবাদি নীলা আইস কিংফিশার, রাইট।
দেখেন একদম কিংফিশার, এই যে দেখেন একদম
আর যদি রোদ্রে নিয়ে যান কালারটা তো জোস আসে। আইসবার দামাসিন সর্বোচ্চ বড় সাইজ।
আইস, হ্যাঁ সর্বোচ্চ বড় সাইজ, একদম জায়ান্ট সাইজের আইসবার দামাসিন। আজাদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, অ্যাজ ইউজুয়াল আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
দীর্ঘ অনেক দিন পর আপনার লফটে আসলাম, আর আপনার লফটে আসলে এমনিতেই ভালো লাগে।
জি ভাইয়া, জি জি
আর ভালো লাগার কারণগুলো হচ্ছে দর্শক, এই যে দেখেন কি সুন্দর এক জোড়া ড্রাগনের বেবি থাকবে, তারপরে এই যে আইসবার দামাসিন থাকবে, এদিকে আইসবার দামাসিন থাকবে, এদিকে আইসবার দামাসিন থাকবে।
জি জি।
মূলত মেন কথা হচ্ছে আজাদ ভাইয়ের লফটে আসা মানে দামাসিন এবং বুদাপেস্ট বিউটি বা ড্রাগন হুমার একটা বাগানে আসা। যারা ইউনিক কবুতর এবং পছন্দের কবুতরগুলো নিতে চান, এই যে দেখেন এটা কি কবুতর,
বলেন তো কি?
আফসান গ্রিজেল এক্সিবিশন।
Exhibition, right?
Exhibition দর্শক দেখেন ইউনিক ইউনিক কবুতর, টপ ক্লাস কবুতর যারা নিতে চান তারা আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আজাদ ভাই হচ্ছে সাচ্চা একজন ব্রিডার, সে ব্রিড করে ডিম বাচ্চা করা কবুতরগুলোই আপনাদেরকে দিয়ে থাকে। না ভুল বললাম ভাই?
না, জি জি ইনশাআল্লাহ।
ঠিকঠাক তো সব? আচ্ছা, আপনার আজকে কি কি দিবেন?
আজকে ভাই অ্যাজ ইউজুয়াল ভ্যারাইটি আইটেম থাকে আমার থেকে সব, আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করাগুলো থাকে দেখেন বিগ সাইজের।
আচ্ছা, এরকম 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 রসগোল্লা গুলাও থাকবে একেবারে ইনশাআল্লাহ। তো আমরা ডিম, যেগুলো ডিম থাকবে ডিম দিবেন, বাচ্চা থাকবে বাচ্চা সহ দিয়ে দিবেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অ্যাজ ইউজুয়াল ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে 013 দিয়ে 01305608077। এটা হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু করা আছে। আমার লোকেশন হচ্ছে মিরপুর 13 নাম্বার সরকার বাড়ি, অ্যাজ ইউজুয়াল।
কিছু বলার আছে না কবুতরে চলে যাবো
না বলার আছে অবশ্যই ভাই, আপনারা সবার কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে আমার লফটে একবার ভিজিট করুন, লফটে এসে নেন, আমি অনেক খুশি হব। লফটে যে আসবে তাকে আমি ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো চলেন কবুতরগুলো দেখে।
জি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজাদ ভাই, শুরুতেই
জি ভাই, আইসবার দামাসিন সর্বোচ্চ বড় সাইজ
আইস, হ্যাঁ সর্বোচ্চ বড় সাইজ, একদম জায়ান্ট সাইজের আইসবার দামাসিন একটা পেয়ার দর্শক দেখেন। এগুলো কি রানিং পেয়ার?
ভাই, রানিং না, এগুলো মাস্টার পেয়ার আমার লফটের।
আপনার লফটে ডিম বাচ্চা করছে এগুলা?
জি ভাই, দু তিনবার নিছি, ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার। কতদিন লাগবে আবার ডিম দিতে?
ইনশাআল্লাহ এক সপ্তাহ ভাই।
এই যে দেখেন একদম কাজল গিয়ারের, যারা কাজল গিয়ারের আইসবার দামাসিন খুঁজছেন লাট্টু মাথার বড় সাইজের, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন।
জি এটা একদম দামাদামি না করলে একদম 3500 টাকা মাত্র, মাত্র 3500 টাকা।
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই আজকে? মাত্র 3500 টাকা, একেবারে মাস্টার একটা পেয়ার। কয়দিন বললেন লাগবে ডিম দিতে?
উইদিন 1 উইক ব্রাদার।
মাত্র এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। একদম 3500 টাকা হলে আইসবার দামাসিন এই জোড়াটা আজকে কালেকশন করতে পারেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, বিউটি রানিং পেয়ার,
জি ভাই, বিউটি ভাই, রানিং না, এটা মাস্টার পেয়ার ভাই, আমার ব্রিডিং পেয়ার ভাই।
মাস্টার পেয়ার, আপনার ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করছে না?
জি ভাইয়া মাশাআল্লাহ খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, সাইজটা দেখ।
কি সুন্দর, একেবারে ডাউন শেপ। ও বাবা রে, একেবারে বিশাল সাইজের, একদম তোতা শেপের, একদম জিরাফ গলার একটা পেয়ার দর্শক দেখেন, ক্রিম বার বিউটি।
জি জি ভাই,
এই যে নরমাদি দুইটাই দেখাবো ইনশাল্লাহ। এই যে আস্তে আস্তে ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
ফুল ক্রিম ভাই, ফুল ক্রিম ভাই,
এই যে দেখেন একেবারে ক্রিম বার, দেখছেন, একেবারে তোতা শেপের কবুতর।
ক্রিম।
নটটা একটু ধরবেন, নটটা একটু ধরে দেখান।
জি অবশ্যই ভাই,
দেখেন
এখনো ধরা যায় না ভাই।
অনেক বড় সাইজ, একদম জায়ান্ট সাইজের। শেপটা একটু দেখেন, এই যে একেবারে তোতা শেপের কবুতর মাশাআল্লাহ। দেখেন ছাড়েন দেখি কবুতরটা। এগুলো নিজের ডিম বাচ্চা নিজে করে।
জি ভাই, জি ভাই, তাদের ডিম তো তারাই করে ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
একদম 6000 টাকা, একদম 6000 টাকা।
একদম 6000, একদম 6000 টাকা হলে দর্শক ক্রিম বার বিউটি, দামাদামি করার সুযোগ নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দয়া করে কেউ দামাদামি করবেন না। জি না, একদম। জি ভাই, 100% পাবে ইনশাল্লাহ।
ভাইয়া কি দিলেন এটা ভাইয়া?
জি ভাই, এটা দিলাম হইলো ঘোড়া, ঘোড়া, ঘোড়া,
ঘোড়াই তো দেখা যাচ্ছে, দেখেন ঘোড়া না দর্শক, দেখেন তো ঘোড়াও না, এক্সিবিশন, আফসান গ্রিজেল এক্সিবিশন, একদম রানিং পেয়ার,
এক আফসান এক্সিবিশন ভাই। দেখেন পেয়ারটা দেখেন ভাই, আমার ঘরের ব্রিডিং পেয়ার ভাই।
ঘরের ব্রিডিং পেয়ার।
জি ভাই,
কত বড় সাইজ মাশাআল্লাহ, দেখেন যেমন বড় সাইজ এমন তার নাকের শেপ। একটু ভালোভাবে খেয়াল করেন তারপরে কবুতর নেন।
জি
দেখেন আফসান গ্রিজেল এক্সিবিশন একটা পেয়ার, ডিম বাচ্চা করবে তো?
জি অবশ্যই করবে ভাই, গ্যারান্টি সহকারে নিয়ে যাবে, ইস্টার্ন গ্যারান্টি।
ডিম Stamp guarantee. কত যাচ্ছেন পেয়ারটা আজকে?
একদম 8000 টাকা ভাই, একদম।
একদম 8000।
আর বাংলাদেশের রেয়ার কালেকশন এটা ভাই।
বাংলাদেশের রেয়ার কালেকশন। এই যে দেখেন নাক মুখ দেখেন, এক্সিবিশনের নাক মুখ দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদিটা, এক আঙ্গুল লম্বা হবে।
জি, এক আঙ্গুল লম্বা হবে,
কত চাইলেন যেন দামটা?
একদম 8000 টাকা।
একদম 8000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া রেড বার মিলিবার দামাসিন, দর্শক মিলিবার চুইঠাল দামাসিন একটা পেয়ার, খালি ডাকে, খালি ডাকে।
জি ভাই, মিলিবার চুইঠাল দামাসিন পেয়ার, খালি ডাকে
ডিম বাচ্চা করে?
না ভাই, ডিম জমে গেছে দেখেন।
ডিম জমে গেছে।
জি ভাই,
এই যে দর্শক দুইটা ডিম সহকারে মিলিবার দামাসিন একটা পেয়ার দর্শক মাশাআল্লাহ, একদম ডিম বাচ্চা ক্লিয়ার আছে। এই দুইটা ডিম কি আমরা পাবো?
অবশ্যই পাবে ভাই,
কত চাচ্ছেন এই মিলিবার চুইঠাল দামাসিন এই পেয়ারটা আজকে?
একদম 6000 টাকা, একদম 6000 টাকা ভাই।
একদম 6000, সদাই বিদায়,
জি ভাই, আমার ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা ভালো করে, তাদের ডিম বাচ্চা তারাই ফুটায়, তাদের বাচ্চাও আছে আমার কাছে ভাই।
একেবারে একদম 6000 টাকা। এদের বাচ্চাও আছে, এগুলো বিক্রি করবেন না?
জি বাচ্চাও আছে, অবশ্যই বিক্রি করে দেখাবো না আমি।
ইনশাল্লাহ আমরা ডে বাই ডে ইনশাল্লাহ দেখবো রে। একদম 6000।
একদম 6000।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া German shield giant, মানে একদম বিশাল সাইজের।
জি ভাই, giant German shield, giant giant, বিশাল সাইজের কার্বন কপি, 100 100 100 100,
মার্কিং ঠিক আছে, 100-100 মার্কিং আছে দর্শক। জার্মান শিল্ড একটা পেয়ার, লাল গিয়ারের, এটা মাদি, এটা নর।
লাল গিয়ার। জি জি, 100% গ্যারান্টি পাবে ভাই,
ডিম বাচ্চা কেমন করে এগুলা? 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক। ইয়েলো কালারের জার্মান শিল্ড একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
একদম 4000 টাকা ভাই, একদম 4000 টাকা।
একদম 4000। একটু কম টম করা যায় না ভাই?
না ভাইয়া, ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণে এক ফোঁটা মিসমার্ক নাই ভাই, ভালো জিনিস ভালো দাম দিবেন ভাই, আমার কথা একটাই,
একেবারে কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ। অবশ্যই কোয়ান্টিটিতে না কোয়ালিটিতে নজর দিবেন।
কোয়ালিটি দিতে হবে ভাই।
একদম 4000 টাকা হলে জার্মান শিল্ড এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
একদম 4000 টাকা। জি জি ভাই।
বড় ভাই কি দিলেন ভাই?
ভাই বিবেক বুদাপেস্ট সবচেয়ে বড় সাইজের।
ব্ল্যাক বিবিক বুদাপেস্ট হাই ফ্লায়ার।
জি ভাই,
দর্শক ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট, ভাই দুইটা তো same size,
same A to Z, 100 100 marking,
একেবারে 100% মার্কিং আছে।
100 100।
নরমাদি কোনটা আছে ভাই?
ডানেরটা নর, বাইরটা মাদি ভাই, ডাকবে তারা।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি জি ভাইয়া, ডিম বাচ্চা করা কবুতর এগুলি
ডিম বাচ্চা করছে এগুলা? ব্ল্যাক বিবিক বুদাপেস্ট কত চাচ্ছেন ভাই বুদাপেস্ট পেয়ারটা আজকে?
ভাই। কেউ যদি দামাদামি না করে ভাই, একদম 3000 টাকা, একদম 3000 টাকা, কোনো সুযোগ নাই ভাই।
হ্যাঁ একদম 3000, কোনো সুযোগ নাই আর, কোনো সুযোগ নেই একদম।
কোয়ালিটি থেকে আমাকে দাম দিবে ভাই।
অবশ্যই কোয়ালিটি যারা চিনেন তাদেরকে আলাদা করে আর বলার কিছুই নেই। একদম 3000 টাকা হলে ব্ল্যাক বিবিক বুদাপেস্ট এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, আমার ঘরের বাচ্চা।
ভাইয়া আবারও মিলিবার দামাসিন, আপনার ঘরের বাচ্চা ডিম বাচ্চা করছে ওরা তিন, হ্যাঁ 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 এগুলো বয়স হচ্ছে 3 পর 4 পর।
না ভাই, এগুলো বাচ্চা ভাই, বাচ্চা 3 পর 4 পরে, যে আপনি মাস্টার প্যারান দেখেছিলেন না আপনাকে, ওইগুলোর বাচ্চা এগুলি ভাই। দেখেন, ডানেরটা নর হবে আশাবাদী, আর বাইরটা মাদি হওয়া হবে আশাবাদী।
বামেরটা মাদি হবে, ডানেরটাও নর হবে ইনশাল্লাহ।
জি জি,
3 পর 4 পরের ডাক চলে আসছে।
ডাক চলে আসে দেখেন।
কত চাচ্ছেন এই মিলিবার দামাসিন চুইঠাল পেয়ারটা?
এটা একদম 3000 টাকা ভাই, একদম 3000 টাকা।
একদম 3000, 3 পর 4 পরের, 3 পর 4 পরের এক জোড়া মিলি,
জি ভাইয়া, রেয়ার কালেকশন ভাই, চুইঠাল তো এটা রেয়ার কালেকশন ভাই,
একেবারে রেয়ার কালেকশন দর্শক। চুইঠাল মিলিবার দামাসিন একটা বেবি পেয়ার, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
মাশাল্লাহ। বড় ভাই এবার কি আসলো ভাই?
জি ভাই, ফ্লাইং হাই ফ্লায়ার ভাই, Budapest ডার্ক স্টোকের বেবি, বেবি তারপরে তারপরে তারপরে।
High flyer Budapest. এটা কি ডার্ক স্টকেট বুদাপেস্ট? ডার্ক স্টকেট বুদাপেস্টের বেবি, 4 পরের বেবি। এটা মাদি বাচ্চা, এটা মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা।
জি ভাই, এটা নর বাচ্চা। জি ভাই,
ডার্ক স্টকেট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বেবি দর্শক একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এটা একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম 3000। এগুলো আকাশ দেখছে, এখন উড়াইতে পারবে, পোস্টম্যান উড়াইতে পারবেন দর্শক।
না ভাই দেখেন না, যে নেবে ইনশাল্লাহ সে পুষ্প পারবে। জি ভাই,
এখন পর্যন্ত আকাশ দেখে নাই। ডার্ক স্টকেট বুদাপেস্টের বেবি পেয়ারটা যারা নেবেন একদম
3000 টাকা। কালারটা আরো আসবে।
আরো আসবে।
জি ভাই,
ভাই রে ভাই কি সাইজ মাশাআল্লাহ দেখেন। এটা নর না মাদি?
নর বারটা মাদি।
এটা হচ্ছে মাদি। কি কবুতর এটা?
এটা হলো আপনার ইউরোপিয়ান টয়লা হরে ভাই।
ইউরোপিয়ান টয়লাহরি।
জি জি, মাদি ডিমে চলে আসছে ভাই,
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। পায়ের মুজাগুলো দেখছেন মাশাআল্লাহ। মাদি কতদিনে ডিম দিবে ইনশাআল্লাহ?
বুঝলেন, 1 উইক ব্রাদার।
মাত্র এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিবে।
জি ভাই,
একদম জেড ব্ল্যাক একটা পেয়ার দর্শক দেখেন কি সুন্দর ব্ল্যাক ইউরোপিয়ান টয়লাহরি। কত চাচ্ছেন এই পেয়ার ভাই আজকে?
একদম 3800 টাকা, 800 টাকা ঠিক।
3800 টাকা ফিক্সড, ফুল এন্ড ফাইনাল।
জি ভাইয়া, জি ভাইয়া, 3500 যান আপনার চ্যানেলের জন্য
একটু সহজ করেন না ভাই। 3500, একদম 3500 টাকা হলে দর্শক এই বাগবাকুম পায়রা ইউটিউব চ্যানেল, বাগবাকুম পায়রা ফেসবুক পেজের জন্য আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
ভাইয়া এ তো ফুটবল, একেবারে floor touch black jet black French মুন্ডিয়ান, আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান একটা জোড়া।
জি ভাই, জি ভাই, ফ্লোর টাচ ফুটবল, floor touch. জি ভাইয়া,
নরকোনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা নর, পায়েরটা মাদি, মাদি ডিমে চলে আসছে, এক সপ্তাহের ভিতরে ডিম পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক পায়ের পশমগুলো দেখেন, মুন্ডিয়ান কবুতর নিবেন অবশ্যই পা দেখবেন আগে, তারপরে সাইজ দেখবেন, সাইজে বড় হইতে হবে এরকম, এবং পা পশমগুলো একদম ফ্লোর টাচ হয়ে যাবে।
পা দেখে নিবেন, এটাই জি, এক সপ্তাহ, এক সপ্তাহ।
কতদিন লাগবে বললেন ডিম দিতে? এক সপ্তাহ লাগবে। কত চাচ্ছেন এই মুন্ডিয়ান পেয়ারটা আজকে?
একদম 7,000 টাকা ভাইয়া, মাত্র 7,000 টাকা, মাত্র।
একদম 7,000, মাত্র 7,000 টাকা হইলে ব্ল্যাক ফ্রেঞ্চ মুন্ডিয়ান এই পেয়ারটা আজকে নিতে পারবেন। একদম কুচকুচ গেল, নিজের ডিম বাচ্চা নিজে করবে।
ডিম বাচ্চা গ্যারান্টি পাবে ইনশাআল্লাহ। জি ভাই, এটা গ্যারান্টি দেবো 100% আমি।
দেখেন পায়ের পশমগুলা খালি একটু খেয়াল করেন, একেবারে মাশাআল্লাহ।
অনেক লক্ষ্মী একটা আমার হোম ব্রিড পেয়ার,
একদম 7,000 টাকা।
একদম 7,000 টাকা।
ভাই আপনার এক্সিবিশন কি এরকম সারাদিনই ডাকাডাকি করে নাকি?
সারাদিন ডাকে ভাই, সারাদিন ডাকে।
অবস্থাটা দেখেন, এবং সাউন্ডটা কি ওর ডাকের দেখছেন?
আমার লফটে সবচেয়ে ভালো একটা পেয়ার ভাই।
দেখেন কি সুন্দর ডাকতেছে মাশাআল্লাহ, একেবারে আফসান গ্রিজেল এক্সিবিশন এক জোড়া কবুতর সারাদিন ডাকে। এটা ডিমটা পারলে দিয়ে দিয়েন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ভাইয়া এবার কি আসলো?
জি ভাই, ভাই একটা রেসার কবুতর, পাইক অরিজিনাল রেসার ডিম পারছে আজকে।
রেসার কবুতর, পাইট রেসার, একেবারে অরিজিনাল পাইট রেসার একটা।
দেখেন
এই কালারটা একদম সেম সেম,
সেম 100-100 বলবো ভাই, দেখেন কালারটা।
100-100 কালার। দর্শক দেখেন এই যে ডিমটা আজকে এই পাশে দর্শক, এই যে এই খাঁচা থাকে, এই দেখেন তেল তেল ভাবটা এখনো যায় না কিন্তু।
আজকে একটা ডিম পারছি ইনশাআল্লাহ, পরশু ডিমটা দেখাই দেন। জি জি,
দেখেন মাশাআল্লাহ পাইট রেসার একটা জোড়া। এগুলো কি অরিজিনাল রেসার কবুতর?
অরিজিনাল রেসার ভাই, অরিজিনাল রেসার পাইক।
অরিজিনাল রেসার কবুতর। কত চাচ্ছেন এই রেসার প্রাইস?
একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500।
কেউ দয়া করে দামাদামি করবে না, যে রেস করতে চান এই কবুতরটা নেন।
এক দয়া করে কেউ দামাদামি নিতে পারেন, কাজে দিবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, একদম 3500 টাকা।
একদম 3500। কালারটা দেখছেন, এই কালারের পাইট রেসার কিন্তু পাওয়া যায় না।
জোস কালার ভাই, জোস colour, I love this colour.
দেখেন Blue bar pint racer একটা পেয়ার, একটা ডিম পারছে আর একটা পারবে। ভাইয়া রেসার আরেকটা কি?
জি ভাইয়া, রেসার। আর এটাকে আমরা বলি হলো আপনার ইয়া মডানা
সরি, এটা হচ্ছে আউল কবুতর না?
আউল,
ক্রিমবার আউল আর ক্রিমবার রেসার, রেসার মাদি আর ক্রিমবার আউল হচ্ছে নর।
রেসার মাদি, কিংবা আউল হচ্ছে নর। জি
আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা পেয়ার। ক্রিমবার রেসার হচ্ছে মাদি আর ক্রিমবার আউল হচ্ছে নর।
নর, রাইট।
আচ্ছা, আলাদা আলাদা বেচবেন না একসাথে বেচবেন?
একসাথে বেচবো ভাই, একসাথে বেচবো আমি।
কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
এটা একদম 4,000 টাকা, একদম 4,000 ফিক্স,
একদম 4000 টাকা। ক্রিমবার রেসার একটা মাদি আর হচ্ছে আউল একটা নর, দুইটাই কিন্তু ক্রিমবার, মাত্র 4000।
4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
আরে বাবা, মাদি যে ড্যান্স মারে আবার, জোড়া নেওয়ার জন্য একেবারে ড্যান্স মারতেছে।
ও বাবা,
দেখেন দেখেন, হাত দিছি, হাতে জোড়া নেই।
জি জি, ট্যাম করা, এটা ট্যাম করা। আমি ওটার সাথে খেলি ভাই, আমি যে খেলি এটার সাথে আমি।
দেখেন এই যে দেখেন, এটার সাথে খেলাধুলা করেন।
জি ভাইয়া, একদম 4,000 টাকা।
আচ্ছা, একদম 4000 টাকা। আজাদ ভাই এবার কি দিলেন ভাই?
জি ভাই, Hot cake, hot cake.
Hot cake. দেখেন হোয়াইট কালার।